তাদের ভিতর আসল বেইমান কে? সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম সাত মিনিটের।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই সালামের উত্তরটা নোবা। এখন ঝামেলা হচ্ছে কি, বাংলাদেশ টপানার ওবায়দুল ভাই প্রান্ত ঈদের নিয়ে কে বাটপার কে, এবং মেন কথা হচ্ছে ওবায়দুল ভাই বাংলাদেশ টপান আগে সব একেতেই ছিল। বাংলাদেশ টপান সেদিন একটা ওবায়দুল ভাই ভিডিও হচ্ছে, এখানে বললো প্রান্ত ভাই তার প্লেয়ার সে ফোন কিনে দিয়েছে, খেলেছে, তার সে একটা পিসেও কিনে দিয়েছে, সে তো অধিকার খাটাবে এটা, তাহলে তার বিষয়, সে তো ওদের খাটাবে। মানে বাংলাদেশ টপান আবার ভিডিও বললে কি মানে প্রান্ত ভাই সে রাখছে না। আবার রাত পাঁচটা ওবায়দুল ভাই বলে কি রাত পাঁচটা পর্যন্ত বাংলাদেশ টপান প্রান্ত এটা বুঝাইছে। এখানে এবার কি বুঝবো, দুইজন দুই রকম বলে, মানে সব নিজের স্বার্থ নিয়ে পড়ে আছে। কিন্তু বাংলাদেশ সমান একটা স্বার্থ আছে সবাই জানে, এবার নতুন কিছু বলার কিছু নাই। এখানে মেন কথা ফেসে যাচ্ছে এবার প্রান্ত ভাই, প্রান্ত দাদা ভাই বলা না, প্রান্ত দাদা, তার কোনো এ না থাকতে সে এখন দেখছে ফেসে যায়। এখন ঝামেলা হচ্ছে এইটা নিয়ে যে ওবায়দুল ভাই নাকি বাংলাদেশটা মানে প্রমোট দিতে বলেছে, এতে ভয়েসটা দিচ্ছে শোনাচ্ছে। ভাই দোষ সবারই আছে, বুঝছো, দোষ সবারই আছে। আর বাংলাদেশ টপানের যারা যারা চিনি তাদের আর কিছু বলা লাগবে না, বাংলাদেশ টপান কতটা খারাপ। বাংলাদেশ টপান আকাল সকালই খারাপ, লোকের বাড়ি যাওয়ার ধান্দাই থাকে সবসময়, নিজের স্বার্থ বোঝে, নিজের স্বার্থ। ও আরেকটা কয় কি, ওবায়দুল ভাইয়ের আরেকটা কথা কয়, বলে যদি প্রান্ত না খেলা পারতো তো ওবায়দুল দাদাও তার স্কোয়াডে রাখতো না। এরা কি কোনো কথা? মানে এখানে কি বলতেছিল, ও বিশাল খেলা পারে, ওর তো বাংলাদেশ টপানের কোনো গেম প্লে স্কিল বলতে কিছুই নেই, এর ওর গেম প্লে সারে। আর ওই মাঝে সাথে একটা দুটো টুর্নামেন্ট খেলে তো বটপানা। আবার ওবায়দুল ভাইয়ের কয় স্কিল নেই কোনো। হ্যাঁ বাংলাদেশ তখন আবার কি কয়, ওবায়দুল ভাই প্রান্ত দাদার গেম প্লে সারে। তা এটা দিতে বলো, প্রমাণ দিতে বলো, এইটার সম্পূর্ণ ভিডিও দেখলাম, কোনো প্রমাণ তো পাই নাই আমরা, তো প্রমাণ দিতে বলো। আরে বাংলাদেশ তো মানে মতন মীরজাফরের কথা শুনে ওবায়দুল ভাইয়ের হেট করা উচিত না ভাই। ওবায়দুল ভাই যারা যারা হেট করছে তোমাদের কি আর বলবো।
বাংলাদেশ টপানের যে যারা ফার্স্ট টাইম থেকে চেনে তারা জানে বাংলাদেশ টপান কি, কিছু বলার নাই। বাংলাদেশ টপান খারাপ ভাই, তুমি তোমার কি করে লজিকটা দিব এখন আমি তো বুঝতে পারছি না। কিন্তু বাংলাদেশ টপানের সাথেও আমার কোনো সম্পর্ক নাই, ওবায়দুল ভাইয়ের সাথেও আমার কোনো সম্পর্ক নাই। লজিকটা তোমার কি করে বোঝাই? নিজের সাথে তো ভাই বুঝবে সবাই। তারপরে যদি এক ম্যাচ প্রিয়ান্ত দাদার দিতে কষ্ট হয় তাহলে এটা কিছু করার নাই। ওবায়দুল ভাই তাহলে কি আর বলবো। আবার তোমরা সব জানার পরেও ওবায়দুল ভাই হেট করছো, তোমরা কি জাতো? জানো তো ভাই কিটা কি করলো, তারপরে তোমরা কেমনে ওবায়দুল ভাই হেট করতে পারো? বাংলাদেশ টপান বললে ভাই এরকম আঠাশ উনত্রিশ মিনিটের ভিডিও কিছু হবে না। অন্য বলতে একবার যদি বসি তার নিম্নপক্ষে দশ থেকে বারো দিন চলে গেলে ভিডিও শেষ হবে না, এত খারাপ, কি আর বলবো। আর প্রিয়ান্ত দাদা তারও মীরজাফর বলেছে কারণ আছে, সে ওবায়দুল ভাই তার এইভাবে তুললো। বাংলাদেশটা বান্দার কি কোনোদিন বেরিয়েছে যে প্রিয়ান্ত এই ওর আইডি ওই কোনোদিন মেনশন দিয়ে বেরিয়েছে? কিছু বলার নেই। ওবায়দুল ভাই আকাল সকাল তুললো, এখন সে ওবায়দুল ভাই সিরি বাংলাদেশটা বানাতে ভাই, কিছু বলার নেই। আর মেন কথা ওই ওবায়দুল ভাই ঠিকই আছে, এরা দুইটাই মীরজাফর, তোমরা যাই বলো আর তাই বলো। আর যারা বাংলাদেশ টপানের কাছের লোক আছে তারা জানে যে বাংলাদেশ টপান সিটা আর কি কি। তোমরা তো ভাই কমেন্টে এসে গালিগালাজ দিলে হবে না। বাংলাদেশ টপান কেমন, যারা বাংলাদেশ টপানের কাছের লোক আছে তারা জানে। ধরো ভাই তোমার বাপ তোমার পারলো, এবার যদি তুমি শ্বশুর বাড়িতে থাকো তো তোমার বাপের কি কষ্ট হবে না? এই এমনই ওবায়দুল প্রান্তরে তুললো, আবার ওবায়দুলরেই ভুলে গেল, তাহলে কি তারে কষ্ট হবে না? তো ঘর জামাই বানা থাকা হয়ে গেল, কিছু বলার নেই আর। মেন কথা ভাই সব দোষ হচ্ছে এখানে বাংলাদেশ টপান। আর বাংলাদেশ টপান তো কি আর বলবো, যা কিনলো জীবনে উপরে গেলে দেগানে, কিছু বলার নাই। অভিনয়ের জন্য বাংলাদেশ টপানই সেরা। ওই ডায়লগটা আবার সে নাকি আবার প্রান্ত বাইরে যায়, এই এই ওবায়দুল বাইরে যায়, কিছু বলার নাই। অভিনয়ের জন্য তো কে সেরা সে সবাই জানে। প্রান্ত ভাই ওবায়দুল ভাই সেরা কি বাংলাদেশ টপান সেরা, অভিনয়ের জন্য সে সবাই জানে।
আকাল সকাল বাংলাদেশ টপানেরই অভিনয় করতে দেখলাম। একবার ইটস কাপুর ভাইয়ের সাথে ঝামেলা, একবার এর সাথে ঝামেলা। obaydol ভাই তো এমন কারোর সাথে ঝামেলা হয় নাই, বাংলাদেশ টপান ওরকম বলেই তো ঝামেলা হয়েছে। obaydol ভাই হেট করা উচিত না এখানে। হেট করলে বাংলাদেশ টপান বা প্রান্ত দাদা, প্রান্ত দাদাও ঠিক আছে, বাংলাদেশ টপান এখানে খারাপ। এখানে প্রান্ত দাদারা তো বাংলাদেশ টপানের বিপক্ষে যেতে পারবে না, যত হোক তাদের টাকা দিয়ে খেলাই, তারা তার বিপক্ষে যেতে পারবে না। আর তাদের উপরে তুলতে তার জন্যই তো ওরাও সব obaydol ভাই বিপক্ষে যাচ্ছে। আর বাংলাদেশ তখন কি করে বলে obaydol ভাই কোনো গেম খেলে নেই, না থাকলেও ভাই একসময় তোর স্কোয়াড মিট ছিল সে, তাহলে তুই কি বললি ওর কোনো গেম প্লে নেই? আবার এটা কি কোনো কথা? প্রান্ত দাদা না খেলা পাইতো তো কারো ওর আসলে ফ্রেন্ডাই নিছিস না। তাহলে এখানে ভাই মীরজাফর কেটে আছে সবাই তো বুঝছে, তুই তো বললে আর হবে না। আটচল্লিশ মিনিটের ভিডিও বানালেই তো সব হয় না। আর তুই কথায় লজিক দিয়ে দিস, তুই সে মানে এমনি অমনি করে সব কথার লজিক দিয়ে দিস, তুই তো খারাপের বাপ, তুই লজিক দিবি না তো লজিককে আমরা দিতে পারবো। মীরজাফর ভাই কার আছে ভাই সবাই জানে। আর ভিডিও অফ করলাম, ভালো থাকো সবাই।